হ্যালো বন্ধুরা, স্বাগতম Saikat Studio-তে। আজ আমরা চলেছি এক অনন্য দেশ জাপানের রহস্যময় আর রঙিন জগতে। প্রযুক্তি, ঐতিহ্য আর প্রকৃতির অপূর্ব মিশেল এই দেশটিকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ। আপনি কি জানেন জাপানে এমন এক ট্রেন আছে যা ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার বেগে ছুটে, অথবা এমন কিছু নিয়ম আছে যা আমাদের কাছে অবিশ্বাস্য? তাহলে চলুন আবিষ্কার করি জাপানের অজানা কিছু তথ্য, ইতিহাস আর আকর্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আপনি পরের পর্বে কোন দেশ দেখতে চান। জাপানে প্রায় বারো কোটির বেশি মানুষ বাস করে, আর দেশটির আয়তন মাত্র তিন দশমিক সাতাত্তর লাখ বর্গ কিলোমিটার। এত মানুষ, অথচ চমৎকার শৃঙ্খলা আর পরিকল্পনার এক দুর্দান্ত উদাহরণ জাপান। চেরি ফুল বা সাকুরা জাপানের জাতীয় গর্ব, যা প্রতিটি বসন্তে মানুষের মনে জাগিয়ে তোলে এক ভিন্ন অনুভূতি। সুশি জাপানের এক বিখ্যাত জনপ্রিয় খাবার। ভাত, ভিনেগার আর কাঁচা সামুদ্রিক মাছ মিলে তৈরি হয় অসাধারণ স্বাদের পদ। প্রাচীনকালে খাবার সংরক্ষণের পদ্ধতি হিসাবে শুরু হলেও আজ সুশি পুরো বিশ্বে স্বাদ ও সৌন্দর্যের প্রতীক। এই খাবারগুলো দেখতে যেমন রঙিন, খেতেও তেমনি মজাদার। এই যে আপনি যা দেখছেন, এটা টোকিও স্কাই ট্রি, টোকিও শহরের গর্ব। ছয়শো চৌত্রিশ মিটার উচ্চতায় এই টাওয়ার শুধু টেলিভিশন ও রেডিও সিগন্যালের জন্যই নয়, বরং পর্যটকের কাছে দারুণ এক দর্শনীয় স্থান। নদীর উপর দিয়ে আলোকিত ট্রেন চলেছে যেন এক জ্বলন্ত জাদু। রাতের শহর যেন আলোয় মোড়া এক স্বপ্নপুরী। জাপানের কিয়োটো শহরে বিখ্যাত ফুশিমি ইনারি মন্দির। হাজারো লাল টরি গেটের নিচ দিয়ে হাঁটার এই অভিজ্ঞতা যেন এক মনোমুগ্ধকর ভ্রমণ, যেখানে ইতিহাস, বিশ্বাস আর প্রকৃতি মিলেমিশে এক হয়ে গেছে। জাপানের কিয়োটো শহরে গিয়ন, যেখানে প্রতিটি গলি বলে দেয় শতাব্দী পুরনো এক গল্প। কিমোনো পরা নারী ছায়ায় জেগে ওঠে এক ঐতিহ্যবাহী জগৎ। ফুশিমি ইনারি মন্দিরের মূল প্রবেশদ্বার জাপানের ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। বয়স বাড়ছে, শ্রমিক কম, তাই জাপান এখন ভরসা রাখছে এআই এর উপর। রোবট আর বুদ্ধিমত্তায় বদলে দিচ্ছে তাদের আগামী দিন। এটা হলো কামিনারিমন, মানে বজ্রের দরজা। বিখ্যাত সেনজোশি মন্দিরে ঢোকার এই প্রবেশদ্বার যেন এক ঐতিহাসিক সম্মান। মাঝখানে ঝোলানো বিশাল লাল ফানুসটি হলো এখানকার প্রধান আকর্ষণ, যার উপর বড় করে লেখা আছে কামিনারিমন। দিন হোক বা রাত, হাজারো মানুষ আসে এই গেটের সামনে ছবি তুলতে, ইতিহাস ছুঁয়ে দেখতে। তো এই ছিল জাপানের নানা শহরের খাবার, সংস্কৃতি আর জীবনধারার কিছু ঝলক। আপনার সবচেয়ে পছন্দ হয়েছে কোন জায়গাটা, আর আপনি পরের ভিডিওতে কোন দেশ বা শহর দেখতে চান, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করে। আর এমন আরও ভ্রমণ আর সাংস্কৃতিক গল্প পেতে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।